বিপিএল না হলে তবে আমরা অনেক কষ্ট পাবো। 50 টাকার খিচুড়িটা কত টাকা জানেন? 250 টাকা বিক্রি করছে। এই যে ব্রাহ্মণবাড়িয়া থেকে দাঁড়ায় আসছি, কোনো কষ্ট নেই, তবে আমরা খেলাতে দেখতে পারি নাই, এটা আমি কষ্ট পাইছি। এটা আন্তরিকভাবে আমরা খুবই দুঃখিত, বুঝছেন। আমরা যখন আমাদের টিম ডাকা হয়েছিল, সবাই আমাদের চট্টগ্রাম রয়্যালসকে নিয়ে সবাই তুচ্ছতাচ্ছিল্য করছিল, মজা নিচ্ছিল। তবে আমরা যারা চট্টগ্রাম ফ্যান আছিলাম, তারা একদম মানে মনে প্রাণে একদম বিশ্বাস করছি যে আমাদের চট্টগ্রাম গতবারের মতো আবারও একটা ভালো একটা কিছু করবে। অবশ্যই এরকমভাবে সেমইভাবে আমরা এই যে 7টা ম্যাচ খেলছি, 7টা ম্যাচ খেলে আমাদের পয়েন্ট 10 পয়েন্ট হয়েছে, অথচ রাজশাহী তারা খেলছে 8টা ম্যাচ, তাদের পয়েন্ট 10 পয়েন্ট, বুঝছেন। মানে আজকে আমরা ওই উদ্দেশ্য নিয়ে আসছিলাম যে আমরা হয়তো আমরা কোয়ালিফাই করে ফেলছি আপনার সিলেট থেকেই। আজকে আসছিলাম আরও সুন্দর একটা ম্যাচ দেখার জন্য। আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া থেকে, ও আসছে ব্রাহ্মণবাড়িয়া থেকে, আরও অনেকে আসছে পাবনা থেকে আসছে, বুঝছেন। ব্রাহ্মণবাড়িয়া থেকে আমি রওনা দিছি 4টা বাজে, ভোর 4টা বাজে আমি রওনা দিছি, আসা পড়ছি আপনার দাঁড়ায় আসছি, আমি আপনার বসা টিকিট পাই নাই, আমি দাঁড়ায় আসছি 4 ঘন্টা সাড়ে ঘন্টা, আমি 4.5 ঘন্টা আমি দাঁড়াইছিলাম। আসছি 9:30 বাজে নামছি আমি, আইসা তারপরে এখানে আসছি, ভাবছি ঢোকার জন্য দিব, ওরা বলছে ভাই আপনি 12টার পরে আসেন। 12টার পরে আসলাম আমি, খাওয়া দাওয়া করে 12টার পরে ভিতরে ঢুকলাম। ভিতরে ঢোকার পরে উনি বলছে, অনেকে বলছে ম্যাচ নাকি হইব না। আমরা কই কিসের হইব না, সব কিছু প্রস্তুত আছে, আমরা সবাই বসে আছি, সবাই নিয়ে বসে, অনেকে চলে যেতেছিল, আমরা ভাই বসেন ভাই, না মানে আত্মবিশ্বাস বাংলা তো আর হইব না। এখন বসছি, সারাদিন বসছি, মাঝখানে আমাদেরকে বলছে ভাই, মানে বিসিবি বোর্ড থেকে বলছে আমরা দুঃখিত, আমাদের ম্যাচটা মানে সময় পিছিয়ে যাচ্ছে, এই জন্য ওরা দুঃখিত। আমরাও বলছি না ঠিক আছে, ওরা যখন দুঃখিত আমরাও দুঃখিত, আমরা ধৈর্য ধরে বসে থাকি। তারপর আমাদেরকে বলছে ঠিক আছে, শেষ পর্যন্ত আসছি, সারাদিন হয়েছে। তার মানে আমরা একটা জিনিস বুঝতে পারছি যে আমাদেরকে এখন আমাদেরকে বের করে দেওয়ার মানে কি জানেন? বের করে দেওয়া আমাদের মানে একটাই যে তাদের ভিতরে একটা ব্যবসা তো হয়েছেই, এই যে খাবারের একটা ব্যবসা আছে, আমি সারাদিন কিছু খাইতে পারি নাই। 50 টাকার খিচুড়িটা কত টাকা জানেন? 250 টাকা বিক্রি করছে। এই এক কাপ পানি, পানি না খেলে একটা মানুষ মারা যাবো। এক কাপ পানির দাম 15 টাকা, 20 টাকা, 10 টাকা, কীভাবে হইবে এটা? এটা কি সম্ভব? টয়লেটের পানি হইতে পারে, এটা কি গ্যারান্টি আছে এটা? তারপর আমরা বলছি ভাই আমাদের টিকিটের কি ব্যবস্থা, ওরা বলছে আমরা কিছু জানি না, তোমরা বের হয়ে যাও। তারপরে এখানে আসছে, আচ্ছা ঠিক আছে, এখানে একটা সান্ত্বনা পাইছি যে সান্ত্বনা কি, তোমরা যারা অনলাইনে টিকিট কাটছো ওদেরটা দেওয়া হইব, যারা ব্ল্যাকের মাধ্যমে কাটছো ওরা ঠিক আছে ওটা দেওয়া হইব না, ওটা ব্ল্যাকে এটা ঠিক না, তারপর এটা অন্য হিসাব। অনলাইনে যারা কাটছে এটা গ্যারান্টি কি আমরা যে পাবো?
অনেক দূর থেকে আসলেন, মাঠে সময় ব্যয় করলেন, খেলা দেখতে পারলেন না, মানে একটা অপমান।
খেলা দেখতে পারলাম না, এটাই আমাদের কষ্ট, এটাই আমাদের কষ্ট, আর কোনো কষ্ট নাই। এই যে ব্রাহ্মণবাড়িয়া থেকে দাঁড়ায় আসছি, কোনো কষ্ট নাই, তবে আমরা খেলাতে দেখতে পারি নাই, এটা আমি কষ্ট পাইছি।
আচ্ছা, এই যে খেলাটা হলো না, বাংলাদেশের প্লেয়াররা যে অবস্থান নিয়েছে, এটার পক্ষে না বিপক্ষে আপনি?
জি মানে বুঝলাম না আপনার কথা।
বাংলাদেশের প্লেয়াররা, এই যে বিপিএল এর 6টা দলের যে প্লেয়ারগুলো রয়েছে, তারাই তো আজকে ম্যাচটা বয়কট করেছে, তো তাদের পক্ষে আছেন নাকি বিপক্ষে আছেন?
হ্যাঁ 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 আমি একটা কথা বলি এখানে, আপনার যদি ভুল না হয়, আমি শুনেছি কি আরও 2.5-2 ঘন্টা আগে শুনছি যে নাজমুল, যে ওনার তো কি আমি সঠিক জানি না, উনি বিসিবি দায়িত্বে আছে, উনি পদত্যাগ করছে। ওই পদত্যাগ করার পর থেকে তো হয়ে গেছে। ওদের যে দাবি ছিল, আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে দাবি ছিল, তাদের দাবি ছিল যে উনি পদত্যাগ করলে আমরা মাঠে আসবো। পদত্যাগ করার পরেও মাঠে আসে নাই। আমরা তো চাইছিলাম যে হ্যাঁ, আমি চট্টগ্রাম সাপোর্ট করি, আমি চট্টগ্রামটা দেখতে পারি নাই, আসছি যখন এখন সিলেটের ম্যাচটা দেখা যায়, আমাদের পাশের যে বিভাগ আছে এটা হলো সিলেট, চাইছি সিলেটটা দেখুন, মানে সিলেটের জন্য বসে আছি। এখন মাগরিব আজান দিয়েছে, এখন বলে না সিলেটটা হইব না।
বিপিএল না হলে আসলে ব্যাপারটা কেমন হয়?
বিপিএল না হলে তবে আমরা অনেক কষ্ট পাবো। আমরা তো চাই খেলা, আমরা তো এখানে চাই না যে খেলার মাঝখানে আপনি রাজনীতিতে ঢুকাই দেন, বুঝছেন? আমার একটা জিনিসই খারাপ লাগছে যে মিথুন ভাই যে কাজটা করছে উনি এটা পরেও করতে পারতো। এখন একটা খেলা মানে একদিন আগেও যে আমাদের বিষয়টা জানাইতো, যে উনি কিন্তু মনে হয় রাতে জানাইছে বিষয়টা, যদি আরও আগে জানাতো যে আমাদের এই বিষয়টা উনি যদি পদত্যাগ না করে তাহলে আমরা আসবো না, এটা আগে বলতো তাহলে আমাদেরকেও জানাই দিত অ্যাপসের মাধ্যমে, মানে সরাই দিত খেলাটা, যে খেলা হইব না তোমরা পরে, মানে নিউজ দিয়ে দিত। তো আমরা মাঠে আসলাম, মাঠে খেলা সম্ভবত একটার পরে তারা বসছে কি সংবাদ সম্পাদনা বসছে কি যে আমরা মাঠে যাব না, এটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য। তবে ওটা অনেক দুঃখজনক বিষয় এটা।